একটি দ্রব্য 3% লাভে 515 টাকায় বিক্রি করলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? এখানে এই 515 সংখ্যাটিকে অর্থাৎ বিক্রয় মূল্যটিকে উপরে লিখে দাও, এরপরে গুণ চিহ্ন দাও, দিয়ে এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে 100 লিখে দাও। আর নিচে যেহেতু লাভ হয়েছে তাই 3% যেটা অর্থাৎ 3 যেটা আছে 100 এর সঙ্গে 3 যোগ করে লেখো 103। এবার 103 দিয়ে 515কে কাটলে হবে 5, এবার 5 100 হবে 500। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 500 টাকা। একটি গরু 6% লাভে 2650 টাকায় বিক্রি করলে গরুটির ক্রয়মূল্য কত টাকা? এখানে নিশ্চিন্তে এই 2615 সংখ্যাটিকে লিখো 2615, এরপরে গুণ চিহ্ন দাও, দিয়ে এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে 100 লিখে দাও। এরপরে নিচে হচ্ছে যেহেতু লাভ হয়েছে তাই 100 এর সঙ্গে এই 6 যোগ করে 106 নিচে লিখে দাও। এবার 106 দিয়ে 2650কে কাটলে হবে 25, এবার 25 আর 100 গুণ করলে হবে 2500। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 2500 টাকা। একটি ঘোড়া 7% ক্ষতিতে 8091 টাকায় বিক্রি করলে ঘোড়াটির ক্রয় মূল্য কত টাকা? এই 8091 এই সংখ্যাটিকে নিশ্চিন্তে উপরে লিখে দাও, ইন্টু ইন্টু চিহ্ন দিয়ে এই পার্সেন্টেজ চিহ্নের জন্য 100 লেখো। এরপরে যেহেতু ক্ষতি হয়েছে তাহলে 100 থেকে এই 7 বিয়োগ করো, অর্থাৎ 93 হবে, নিচে লিখে দাও। এবার 93 দিয়ে এই 8091কে কাটলে হবে 87, এবার 87 100 হবে 8700। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 8700 টাকা। একটি মোবাইল 11% ক্ষতিতে 8722 টাকায় বিক্রি করলে মোবাইলটির ক্রয় মূল্য কত? এখানে নিশ্চিন্তে এই 8722 লিখে দাও, ইন্টু চিহ্ন দাও, পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে 100 লিখো, আর নিচে যেহেতু ক্ষতি হয়েছে তাই 100 থেকে এই 11 বিয়োগ করো, কত হবে? 89 হবে। এবার 89 দিয়ে 8722কে কাটলে হবে 98, ইকুয়াল টু 98, 100 দিয়ে গুণ করলে হবে 00। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 9800 টাকা।